আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখেন, কাছের মানুষগুলি মারা গেলে আমরা কত কান্নাকাটি করি। আজকে ফিলিস্তিনের অবস্থা দেখেন, ইসরায়েল কিভাবে ফিলিস্তিন মানুষগুলো মারতেছে, শিশুদের মারতেছে। এখন তাদের এগুলো দেখলে নিজের চোখের পানি রাখতে পারি না, ফাঁকে ফাঁকে নিজে কাঁদি। আর এখন আমার তো কিছু করার ক্ষমতা নেই, একমাত্র তাদের জন্য নামাজের মাধ্যমে তাদের জন্য দোয়া করেন ছাড়া আর রাস্তা নাই। তখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি ফিলিস্তিন মানুষগুলোকে হেফাজত করো, আল্লাহ তাদের পাশে আপনি ছাড়া এই দুনিয়া আর কেউ নাই, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। আপনারাও তাদের জন্য দোয়া করবেন বেশি বেশি নামাজের মাধ্যমে, আল্লাহ যেন তাদেরকে ভালো একটা রাস্তা করে দেয়, তাদের উপর রহমত বর্ষণ করে বেশি বেশি। এই দানব ইসরায়েল থেকে দেন আল্লাহ দেন তাদেরকে মুক্ত দান করেন। আপনারা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করেন তাদের জন্য প্লিজ। জানি না কার দোয়ার উসিলা আল্লাহ তাআলা এমন আছে তাদেরকে মাফ করে দিতে পারেন, আল্লাহ তাদের উপর রহমত নাজিল করতে পারেন এবং এই দানব ইসরায়েল থেকে তাদেরকে মুক্ত দান করতে পারেন। সকলে বলেন আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা বিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, আমিন।